বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে থেকেই আপনাদের ভর্তি শুরু হচ্ছে, মপ আপ রাউন্ড চালু হচ্ছে আজকে। তো যারা যারা বিভিন্ন কলেজের ভর্তি যারা হয়েছেন, তো এখানে আরেকটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আগামী 8ই আগস্ট থেকে আবারও ভর্তি শুরু হবে এবং বলছে those who could not make it in first phase may again get opportunity to edit their preference during phase 2 mop up ব্র্যাকেটে দেওয়া আছে। অর্থাৎ মপ আপ তারাই করতে পারবে যারা এখানে কোনোটাতেই চান্স পাননি বা তারা ভর্তি হতে পাননি, কোনো সুযোগ পাননি। তো তারা কিন্তু এখানে মপ আপ রাউন্ডে কিন্তু তারা কিন্তু প্রেফারেন্স কিন্তু ঠিক করতে পারবে। মানে যারা কোনো সিট পায়নি, কোনো কলেজ পায়নি, তারা এই সেকেন্ড রাউন্ডে আগামী 8ই আগস্ট থেকে কিন্তু তারা কিন্তু আবার কিন্তু ভর্তি হতে পারবে। এবার যারা কোনোভাবে আবেদন করেননি, মানে তারা ফর্ম ফিল আপ কেউ করেননি, সেক্ষেত্রে তারা কিন্তু নতুন করে এখানে ফর্ম ফিল আপ করবে। এবং যাদের ফর্ম ফিল আপ করাই আছে কিন্তু কোনো সিট পায়নি সেক্ষেত্রে তারা কিন্তু এখানে মপ আপ রাউন্ডে কিন্তু প্রেফারেন্স কিন্তু কম বেশি করতে পারবে। ঠিক আছে, এটা হচ্ছে সিস্টেম। এবার দ্বিতীয় আপগ্রেডেশন রাউন্ড। আপগ্রেডেশন রাউন্ড মানে আজকে কত তারিখ? আজকে 24 তারিখ। আজকে 24 তারিখ, আজকে থেকে আগামী 28 জুলাই পর্যন্ত কিন্তু আপনাদের অ্যালোটেড সিটে আপনাদের যে সিট, আপনার যদি আপনার আপগ্রেডেশনের সিট, আপনি নতুন সিট পেয়ে থাকেন বা নতুন কলেজ পেয়ে থাকেন, সেক্ষেত্রে আজকে থেকে আপনি কিন্তু 28শে জুলাই যদি আপনার টাকাটা বেশি লাগে বা কম লাগে, সেটা কিন্তু আপনি কম টাকা লাগলে সেটা আপনি আপনার ব্যাংকে ফেরত পাবেন এবং বেশি টাকা লাগলে আপনাকে আগে নতুন করে আর আপনাকে পেমেন্ট করতে হবে না। আপনি যে টাকাটা পেমেন্ট করেছেন সে টাকাটা হয়তো হয়ে গেল, যদি না লাগে, যদি বেশি লাগে একটু মধ্যে 100 200 200 টাকা বেশি লাগে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু আবার কিন্তু সেই বেশি টাকাটা আপনাকে পেমেন্ট করতে হবে আজকে। ঠিক আছে, মানে আপগ্রেডেশনের রাউন্ড আজকে রেজাল্ট দেবে। তাই যারা যারা ফর্ম ফিল আপ করার সময় আপগ্রেডেশনে ইয়েস করেছেন তারা অবশ্যই লগ ইন করে চেক, সেটা আপনাকে দেখানোর চেষ্টা করছি আমি, সেটা অবশ্যই লগ ইন করে দেখবেন যে আপনার হয়েছে কিনা। তারপরে আপনার যদি ঠিক আপনি অন্য কোনো কলেজে বা অন্য কোনো সাবজেক্ট পেয়ে গেছেন, তাহলে আপনি যদি মনে করছেন সে কলেজে আপনি ভর্তি হবেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই কিন্তু সেখানে বাকি পেমেন্টটা করে দেবেন। আর যদি পেমেন্ট করতে না হয়, বাকি এক্সট্রা টাকা না দেখায়, সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট করতে হবে না, আপনার সেটা থেকে গেলো। আর যদি আপনি ভর্তি না হয়ে যান বা আপনি সেই সিটে ভর্তি না হন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। আর অনেকে বলছেন যে তাহলে আগের সিটটা বা আগের কলেজটা কী হবে? নতুন সিটে বা নতুন কলেজে যখন আপনি ভর্তি হবেন, তো আগের সিটটা অটোমেটিক্যালি ক্যান্সেল কিন্তু হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আজকে চেক করবেন, আজকেই কিন্তু আপগ্রেডেশনের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে এবং আজকে থেকে আগামী 28 জুলাই পর্যন্ত কিন্তু সেটার জন্য কিন্তু আপগ্রেড সিট অ্যাডমিশন চলবে। সেকেন্ড ফেজ অ্যাডমিশন যেটা শুরু সেটা বলা হয়েছে এখানে দেখুন, application and preference list edit, সেটা কিন্তু 8ই আগস্ট থেকে 17ই আগস্ট পর্যন্ত চলবে। মেরিট লিস্ট পাবলিকেশন প্রকাশিত হবে 20 আগস্ট পর্যন্ত এবং 20 আগস্ট থেকে 23 আগস্ট পর্যন্ত কিন্তু আবার কিন্তু সেকেন্ড ফেজে কিন্তু ভর্তি চলবে। তো এই ছিল বন্ধুরা আপডেট। এবার আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি চেক করবেন যে আপনার আপগ্রেডেশনে আপনার সিট অ্যালোটেড হয়েছে কিনা।
প্রথমেই দেখুন বন্ধুরা, এখানে ইম্পর্টেন্স নোটিশ দিয়ে দেওয়া হয়েছে 1 নম্বরে, those who have been allotted seats and have taken provisional admission by making payment must visit their respective colleges for physical verification of documents. এখানে আগামী 6/8/2024-এর মধ্যে কিন্তু এখানে বলা হয়েছে আপনাকে ভিজিট করতে হবে। Without physical verification of documents of your candidature will stand cancelled. কলেজের ডকুমেন্টস ভেরিফিকেশন না করালে আপনাকে পেমেন্ট করলেও কিন্তু আপনার ভর্তি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু ভেরিফিকেশন করাবেন। Visit your respective college website for schedule, respective college website for schedule of physical verification of documents. তো কী কী ডকুমেন্টস লাগবে সেই কলেজের নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু চেক করবেন, সেখানে কিন্তু নোটিশ প্রকাশিত করা হয়েছে বা করা হবে, ঠিক আছে। Candidates have to carry the print outs of the application form, the last payment receipt and provisional admission confirmation certificate generated from the portal during physical verification along with other relevant original documents. এটা আমি পরে আপনাকে বলবো, আপনাকে সেটা দেখার কোনো কথা নয়। আমি এখন আপনাকে দেখাবো যে কিভাবে আপনি অ্যালোটেড সিটে ভর্তি হওয়ার জন্য চেক করবেন। তো আমি লগ ইনে ক্লিক করে দেবো। লগ ইনে ক্লিক করার পর আমি একটু লগ ইন করার চেষ্টা করছি। আচ্ছা, আমি একজনের ইমেল এবং পাসওয়ার্ড লগ ইন করেছি। সে পেমেন্ট করার সময় তার কলেজ পছন্দ হয়নি, সে তবুও সে কলেজে ভর্তি হয়ে যায় এবং তার প্রেফারেন্স হয়তো 3 নম্বর ছিল। এবার সে পেমেন্ট করার সময় আপগ্রেডেশন সিলেক্ট করেছিল, তার আপগ্রেডেড সিট সে পেয়েছে কিনা সেটা আপনার চেক করবো একটু। তো অবশ্যই আমি একটু উপরে যাবো, লগ ইন করার পরে দেখবো সে আপগ্রেডেড সিট পেয়েছে কিনা। না হলে কোনো সমস্যা নেই, সে আগের সিটে থাকবে, কিন্তু আপগ্রেড সিট থাকলে সেটা আপনাকে ভর্তি হতে হবে, সেটা আমি আপনাকে দেখার চেষ্টা করছি একটি। তো এখানে দেখুন বন্ধুরা, কংগ্রাচুলেশন বলছে, you have অবশ্যই সিলেক্টেড বলছে, এবং এখানে আমি একটু চেক করবো। দেখুন এখানে কোর্সের নাম দেখাচ্ছে এখানে বন্ধুরা, প্রেফারেন্স 3 নাম্বার, আর এখানে হিস্টোরি দেখাচ্ছে, 4 বছরের কোর্স হিস্টোরি দেখাচ্ছে, এবং এখানে দেখুন দেখাচ্ছে ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট। এবার আমি উপরে যাবো একটু। এবার দেখুন দেখাচ্ছে congratulation, you have been provisionally selected, R admission allowed up to 28/7 থেকে, আপনার 28 তারিখ থেকে কিন্তু 28 জুলাই থেকে শুরু হচ্ছে অ্যাডমিশন। এই আপনাদের সেকেন্ড ফেজের যে আপনার আপগ্রেড সেটা বলা হয়েছে এখানে। এবং এর ইচ্ছা ছিল সে কিন্তু আপগ্রেডেড হয়েছে, তো এখানে সে বাংলা পেয়ে গেছে, আগে ফিলোসফি পেয়েছিল, সে এখন বাংলা পেয়ে গেছে। তাই এখানে দেখুন লেখা রয়েছে আপগ্রেডেড, দেখুন লেখা রয়েছে এক আপগ্রেডেড। সে 3 নম্বরে প্রেফারেন্সে পেয়েছিল ফিলোসফি, এখন সে প্রেফারেন্স নাম্বার 1-এ আপগ্রেডের মাধ্যমে কিন্তু সে কিন্তু বাংলা কিন্তু পেয়ে গেছে। তো অবশ্যই কিন্তু যদি দেখেন আপনার যে পেমেন্টটা আপনার লাগছে এখানে 1865 দেখাচ্ছে এখানে, তো যদি আগেরটার থেকে সেম থাকে তো আপনাকে পেমেন্ট করতে হবে না। আগেরটায় কি আছে 1865, তো পেমেন্ট করার কোনো প্রয়োজন নেই। যদি একটু বেশি বা কম হতো, কম হলে আপনার ব্যাংকে টাকা চলে আসবে অটোমেটিক্যালি, আর বেশি হলে সেই বেশি টাকাটা আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। তো আগের প্রেফারেন্স বন্ধুরা ছিল তার 3 ছিল, এবার আপগ্রেডেশন করার পরে সেক্ষেত্রে সিট পাওয়ার পরে সে 1 নম্বরে প্রেফারেন্সটা পেয়ে গেছে, তাই সে কিন্তু ভর্তি হতে পারবে, ঠিক আছে। তো এই ছিল বন্ধুরা আপডেট। তো এই ছিল আপডেট বন্ধুরা, অবশ্যই আপনারা এটা জেনে নিয়েছেন যে আগে সে 3 নাম্বার ছিল, পরে সে 1 নম্বরে 1 বছরের মধ্যে পেয়ে গেছে। দেখুন এখানে বন্ধুরা, ঠিক আছে। তো দুটি কলেজে সে কিন্তু আগের 1 নম্বরে 3 নাম্বার ছিল, ফিলোসফি ছিল, হিস্ট্রি ছিল, সরি বন্ধুরা হিস্ট্রি ছিল, এখন সে বাংলা পেয়ে গেছে। তো বন্ধুরা এই ছিল আপডেট। এইভাবে কিন্তু আপনি প্রেফারেন্স যেতে পারবেন বন্ধুরা। আর পরবর্তী আরও ভিডিও নিয়ে আসছি কীভাবে কী করতে হয় সেটা আপনাকে আমি স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করবো। Thank you so much.